তো অনেকের রিকোয়েস্টে আবারও কিন্তু আপনাদের মাঝে একটি Tafe ফোর্টি ফাইভ গাড়ি নিয়ে আসলাম। তো এই গাড়িটার কিন্তু অনেকটাই চাহিদা, কী কারণে এটা ডিজিটাল মিটার ফোর্টি ফাইভ গাড়ি, আগের গাড়িগুলো এখন আর এইভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না। তো আপনাদের রিকোয়েস্টে আমি আবারও চলে আসলাম এই Tafe ফোর্টি ফাইভটার গাড়িটা নিয়ে। তো আমরা যেহেতু একটি ট্রাক্টর ডেলিভারি দিচ্ছি, দুই হাজার সতেরো সালের মডেল, পাঁচ হাজার ঘন্টার মতো চলছে, বিয়াল্লিশ রোটার সহ তেরো সাইজ টায়ার, গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ বলাই চলে, আর চাষের জন্য উপযুক্ত বা চাষই চালানো হয়েছে। গাড়িটা বিক্রি করা হবে আর আমরা এর দাম রাখছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমাদের এখানে তো অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, কিন্তু একটা কথা বলি, গাড়ির কালার গাড়ির কালার কন্ডিশন একেবারে ফ্রেশ আছে। দেখেন আপনারা ভিডিওতে ওইভাবে দেখতে পারতেছেন কিনা তা জানি না, কিন্তু এখন পর্যন্ত কিন্তু গাড়িটা পরিষ্কার করা হয় নাই। পরিষ্কার হইলে এটা গাড়ি ভালোভাবে সার্ভিস স্কিল দিয়ে ধুইয়া, বুঝছেন, তেল মারিয়ে দিলে চকচক করবে, কিন্তু চকচক করলে কিন্তু শোনা হয় না। তো গাড়ি দেখেন ফুয়েল পাম্পের কাজ করা হয়েছে এবং ক্লাচ প্লেটও খোলা হয়েছে। গাড়িটা কাজ করছে, টুকটাক কাজ করছে, কিন্তু এদিক আদার সাইড আর কোনো কাজ নাই। তবে যে টায়ারের বিট আছে, এই টায়ারের বিটে হয়তো আপনারা দুই তিন সিজন চালাইতে পারবেন, খরালি সিজনগুলা। আর গাড়িটা মোটামুটি ভালোই আছে, কন্ডিশনও মোটামুটি ভালো, আর গাড়ির আদার সাইডও অনেকটাই ভালো আছে। যারা টলির জন্য বা চাষের জন্য এরকম বাজেটের এক ট্রাক্টর চাচ্ছেন চার লাখ সাড়ে চার লাখ টাকার মধ্যে, তাদের জন্য কিন্তু বেস্ট এই ট্রাক্টরটি হবে। তো আর একটি ট্রাক্টর আমি দেখাই, Eicher ডাবল ফাইভ ওয়ান, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল টলি বা চাষের জন্য খুঁজতেছেন। আমার মনে হয় যে এটা যেহেতু চাকার বিট কম, আপনাদের টলির জন্য বেটার হবে। তবে গাড়ি দুই হাজার আঠারো সালের হলেও গাড়িটা মোটামুটি ভালো আছে। এটা যেহেতু অপরিষ্কার অবস্থায় আছে, তারপরেও আমি আপনাদেরকে দেখাই দুই হাজার আঠারো সালের মডেল Eicher double five one. যাদের বাজেট সীমিত, কম প্রাইজের মধ্যে এই গাড়িগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। সীমিত বাজেট বলতে একেবারে পানির দাম। এর দাম রাখা হয়েছে তিন লক্ষ আশি হাজার টাকা, এটাই মোটামুটি ফিক্স। তিন লক্ষ আশি হাজার টাকায় আপনার ডুয়েল ক্লাসের Eicher ডাবল ফাইভ ওয়ান পাচ্ছেন তিন লক্ষ আশি হাজার টাকায়। তো গাড়ির কন্ডিশন আপনারা অবশ্যই, আমি বলবো যে আমি মুখে বলবো তা না, আপনারা অবশ্যই গাড়ি কিনতে হলে ট্রাক্টরের কাছে আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন যে আসলে ট্রাক্টরটি নিয়ে আপনারা আসলে চালায় খেতে পারবেন কিনা। তো আর একটি ট্রাক্টর আমি আপনাদেরকে দেখাই, এই যে একটি ট্যাপার ধামাকা অফারের একটি ট্রাক্টর, সেটা হচ্ছে Tafe এর চুয়ান্ন পঞ্চাশ ডিআই ডিজিটাল মিটারের ট্রাক্টর, আপনারা পাবেন দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। তো দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় শুধু ইঞ্জিন কিন্তু এইখানে, এটাও ট্রলি চালানো হয়েছে, এটাও দুই হাজার ষোলো সতেরো মডেল হবে। তবে যা আছে রানিং অবস্থায় আছে, আপনারা অবশ্যই ট্রাক্টরের কাছে আসবেন। এত টাকা দিয়ে গাড়ি কিনবেন, ভালো মন্দ দেখে জাস্টিফাই করে তারপরে কিনবেন। আমি বলবো আর আপনারা কিনবেন তা না, কিন্তু আপনাদেরকে অবশ্যই গাড়ির কাছে আসতে হবে, দেখতে হবে, তারপর নাকি বলেন ভাই, গাড়ির কাছে এসে দেখতে হবে, তারপরে সিদ্ধান্ত নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি গাড়ি দেখতেছি বাইরে এখানে।
তো গাড়ি দেখতেছেন, গাড়িগুলো যে এখানে আছে সবগুলা, আমি যে বাজেটের কথা বলতেছি, আপনারা তো আরও অন্য কোনো জায়গায় গাড়ি দেখছেন, দেখছেন না?
হ্যাঁ মোটামুটি ভালো গাড়ি। হ্যাঁ দেখছি।
তো এই বাজেটের মধ্যে গাড়িগুলো আছেন অবশ্য।
হুম, গাড়ির বাজেটের মধ্যে আছে।
ডিআই আর এক্স পঞ্চাশ এই গাড়িটা কিন্তু অলরেডি বায়না হয়ে গেছে। তো আমরা কিন্তু দুইটা গাড়ি বিক্রি করছি। আসলে ভাই ভিডিও দিতে পারি নাই, Sonalika ডিআই আর এক্স পঞ্চাশ এবং Sonalika ডিআই ষাট, এটা অলরেডি এই দুইটা গাড়ি একজনে নিয়েছে, বায়না হয়ে গেছে। আর দুইটা গাড়ি কিন্তু একেবারে ধামাকা মানে অফারে দিয়ে দিছি বলতে। আমি কিন্তু একটা শুধু শর্ট ভিডিওতে বলছিলাম যে এই ট্র্যাক্টরটি আমরা ধামাকা অফারে দিব। এটা আমরা দিছি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা গাইস, রোটাভেটার সহকারে, Sonalika ডিআই ষাট আর এক্স। এটা কিন্তু দুই হাজার, হ্যাঁ পাওয়ার স্টারিং গাড়িটা ছিল, তেলের ব্রেক কিন্তু গাড়িটা দুই হাজার সতেরো সালের মডেল। তো ট্রলির জন্য বা চাষের জন্য এটা কিন্তু রোটাভেটার লাগানো আছে, রাস্তার উপরে অবশ্যই রোটাভেটার রাখছি। তো আমাদের কাছে কিন্তু এই হচ্ছে কালেকশন। আর যারা ভালো মানের ফ্রেশ কন্ডিশন ট্র্যাক্টর নিতে চান আপনারা কিন্তু এই ট্র্যাক্টরটি দেখতে পারেন, গাড়ি কন্ডিশন একেবারে নিখুঁত। আর লোকেশনটা হচ্ছে লালমনিরহাট জেলা, হাতীবান্ধা উপজেলা, তিস্তা ব্যারেজের পাশেই, ডালিয়া রোড। তো যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের এখান থেকে আপনারা কম দামের মধ্যে আমাদের কাছ থেকে ট্র্যাক্টর ক্রয় করতে পারবেন। গাড়ির গাড়ির কন্ডিশনও এরকম, এটা আমেরিকান তৈরি একটি ট্র্যাক্টর। হ্যাঁ, ট্র্যাক্টরের কালার কন্ডিশন সব দিকে মোটামুটি ভালো আছে। চাষের জন্য যদি আপনারা ফ্রেশ কন্ডিশনের Tafe চুয়ান্ন পঞ্চাশ নিতে চান অবশ্যই চুয়ান্ন পঞ্চাশ নিতে পারবেন। রোটাভেটার সহকারে আপনাদের এখান থেকে গাড়িটা পাবেন আপনারা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ডিজিটাল মিটারে। আমাদের কথায় কিন্তু আপনারা টাকা দিবেন না, গাড়ির কন্ডিশন এবং গাড়ির কোয়ালিটি দেখে কিন্তু আপনারা টাকা দিবেন। তো এই গাড়িগুলো যখন আপনারা নতুন কিনতে যাবেন কিন্তু অনেক টাকা পড়ে যাবে আপনাদের নতুন কিনতে গেলে। দেখেন গাড়িটার কোয়ালিটি এতটাই সুন্দর, এই চার থেকে পাঁচ হাজার ঘন্টার মতো চলছে, কিন্তু গাড়ির বাজেটও কিন্তু অনেকটাই কম, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আটচল্লিশ ব্লেডের মাস্কিও অরিজিনাল রোটাভেটার সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন। তো আমার মনে হয় না যে এই দামের মধ্যে অন্য কোথাও আপনারা গাড়ি পাবেন। তো যারা দ্রুতই গাড়ি কিনতে চান অবশ্যই আমাদের এখানে চলে আসুন, আমাদের আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের এখান থেকে পুরাতন ট্র্যাক্টর কিনতে পারবেন, পানির দামেই বলা চলে। তো গাইস আজকে এখানে দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।